নমস্কার, আজ যাচ্ছি বরিষা রামকৃষ্ণ মঠ। বরিষা রামকৃষ্ণ মঠ এর আগেও ছেড়েছি, নতুন করে ছাড়ার কারণ হচ্ছে বৃদ্ধাশ্রম। এখানকার বৃদ্ধাশ্রম নিয়ে অনেকের অনেক প্রশ্ন আছে, তাই সেই প্রশ্ন নিরসন করা যায় কি না, মহারাজদের সঙ্গে কথা বলা যায় কি না, সেই সম্বন্ধে আপনার জানানো যায় কি না, সেই চেষ্টাই আজ করব। চলুন বরিষা রামকৃষ্ণ মঠ। চলুন একটু অফিস রুমে যাচ্ছি, যদি বৃদ্ধাশ্রম সম্বন্ধে কিছু জানতে পারি আপনাদের জানাবো। আপনারা অনেকেই বরিষা রামকৃষ্ণ মঠের বৃদ্ধাশ্রম সম্পর্কে জানতে চেয়েছিলেন। আমি যতটুকু জানতে পেরেছি সেটাই আপনাদেরকে জানাচ্ছি। প্রথম হচ্ছে 60 বছর বয়স হতে হবে, দ্বিতীয় হচ্ছে দীক্ষিত হতে হবে, 3 নম্বর হচ্ছে 7 লাখ টাকা লাগবে, যার মধ্যে 3 লাখ টাকা ডিপোজিট থাকবে আর 4 লাখ টাকা মেডিকেলের জন্য থাকবে। প্রত্যেক মাসে 5,000 টাকা লাগবে থাকা ও খাওয়ার জন্য। মেডিসিন খরচা আলাদা, সেটা নিজেদের খরচা করতে হবে। চিঠি করতে হবে অধ্যক্ষ মহারাজকে, বরিষা রামকৃষ্ণ মঠ, kolkata 8। লিখতে হবে আমি 60 বছর ঊর্ধ্বে, আমি দীক্ষিত, কার কাছে দীক্ষা নিয়েছি, আর আপনাদের এইসব নিয়ম মেনেই আমি অ্যাপ্লাই করছি। বাড়িতে কজন আছে, ছেলে মেয়ে কী করে, চিঠিতে লিখে দিতে হবে। এই চিঠিটা কিন্তু যাবে বেলুড় মঠে। বেলুড় মঠ পারমিশন দিলে তবেই হবে, অন্যথা কোনো কোয়ারি করতে পারবেন না। বেলুড় মঠের সিদ্ধান্ত চরম সিদ্ধান্ত। আর আপনি দেওয়া মানেই যে আপনি পেয়ে গেলেন তা নয়, আপনার মতন চিঠি অনেক পরপর দিয়ে রেখেছে, পরপর যাদের নাম আসবে তারা সেইভাবে পাবেন। এখানে স্বামী স্ত্রী একসঙ্গে থাকার ব্যবস্থা নেই। স্বামীর অবর্তমানে স্ত্রী পাবেন থাকতে, স্ত্রীর অবর্তমানে স্বামী থাকতে পারবেন, আর ব্যাচেলার থাকতে পারবেন। এবারে বলি যে 4 লাখ টাকা যে মেডিকেলের জন্য রাখা হয়েছে সেইটা দিয়ে মেডিকেলের ট্রিটমেন্ট হবে, এবং সেই ট্রিটমেন্ট হবে ওনাদের হসপিটাল শিশুমঙ্গল হসপিটাল ল্যান্সডাউনে। এবার যদি কোনো কারণে দেখা যায় সেই 4 লাখ টাকার উপরে অনেক বেশি খরচা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে বাড়ির লোককে দিতে হবে। আর যদি দেওয়ার মতন অবস্থা না থাকে তাহলে ওই 4 লাখ টাকার মধ্যেই ওনার সেই ট্রিটমেন্ট চলতে থাকবে। এবার বলি, কেউ যদি মনে করেন যে 1 বছর পরে ভালো লাগছে না চলে যাবেন, তাহলে ওনার যে ডিপোজিট 3 লাখ টাকা আছে সেটা থেকে কিছু মাইনাস করে ওনাকে ফেরত দেওয়া হবে।
সেম মেডিকেলের যে 4 লাখ টাকা আছে সেটাও যদি খরচা হয়ে না থাকে, তার থেকে কিছু মাইনাস হয়ে সেটাও ফেরত পাবেন। আর কোনো কারণে যদি থাকতে থাকতে ওখানে ওনার যদি কিছু হয়ে যায়, তাহলে ওই টাকাটা আর ফেরত পাওয়া যাবে না। আর কারো যদি মেডিক্লেম থাকে তাহলে যে কোনো জায়গায় উনি ট্রিটমেন্ট করাতে পারেন, কিন্তু সেক্ষেত্রে বাড়ির লোককে সমস্ত দায়িত্বটা নিতে হবে। যেই এখানে আসুন তাকে কিন্তু শারীরিকভাবে সক্ষম হতে হবে, নিজের কাজ নিজেকে করতে হবে। আর এখানে আসলে এখানকার যে ডাক্তার আছেন তারা তাকে দেখে নেবে। এই হচ্ছে পুরো বৃদ্ধাশ্রমের যতটুকু আমি জানলাম আপনাদেরকে জানালাম। এবার এখানে কি করে আসবেন সেটা জেনে নিন। যারা ধর্মতলা থেকে আসবেন, এটা হচ্ছে বরিষা স্টপেজ। এই যে বরিষা চার মাথা দেখছেন, এটা স্টপেজ। যেদিকে নামবেন সেদিকে ডান দিকে, এইদিকে আপনাদের যেতে হবে। এখান থেকে কিছুটা হেঁটে গেলে মিনিট 15 হাঁটলে আপনাদের রামকৃষ্ণ মঠ পাবেন বরিষা। আর যদি টোটো বা অটো নেন তাহলে 10 টাকা নেবে, 6 থেকে 7 মিনিট লাগবে। মাঠটা দেখে বুঝতেই পারছেন এটা বরিষা ক্লাবের মাঠ। এখানে বড় দুর্গাপুজো হয়। এর আগের বার এই দুর্গাপুজো আপনাদের দেখিয়েছিলাম, তারই প্রস্তুতি শুরু হয়ে গেছে এখানে। আর রাস্তা খুবই খারাপ, এদিকটা পুরো বন্ধ আছে। এখান দিয়ে হেঁটে আমাদের যেতে হবে ওই পারটায়। ওপারে গিয়ে আবার কিছুটা হাঁটলে তবেই মঠে পৌঁছাবো। যে পুরো রাস্তা বন্ধ, সাইড দিয়ে হেঁটে রাস্তা পার হয়ে ওপারে যেতে হবে, গিয়ে ওখান থেকে হেঁটে যেতে হবে। ওই যে ওপারটায় যাবো এখন। আর এসেই যে দেখতে পাচ্ছেন রামকৃষ্ণ মঠের চূড়া, 1 2 3 4 5, 5টা চূড়া। একটু আগে চলে এসছি, তাই একটু দাঁড়াতে হবে। কটা থেকে খোলে? মনে হয় 4টে থেকে, এখন 3টে 20 বাজে। সামনে দেখা আছে রামকৃষ্ণ মঠ বরিষা। কী কী চ্যারিটেবল ডিসপেন্সারি আছে, হোমিওপ্যাথিক, ওল্ড এজ হোম মানে বৃদ্ধাশ্রম আছে, ফর মেন অ্যান্ড ওমেন মানে ছেলে মেয়ে দুজনের জন্যই, ফ্রি কোচিং সেন্টার আছে for slum and needy student, R consulting and students daily spiritual discourage. এই হচ্ছে অ্যাক্টিভিটি, সামনে লেখা আছে। রামকৃষ্ণ মঠ বরিশার স্ট্রাকচারটা দুর্দান্ত। এই যে বাচ্চারা মনে হয় এখন পড়তে যাচ্ছে, ঢুকছে এক এক করে। দেখুন বিকেলবেলায় পড়ার সিস্টেম আছে এখানে বাচ্চাদের। আর মন্দিরটা দুর্দান্ত, ভীষণ সুন্দর কাজ, ভীষণ সুন্দর কাজ। এখানে দেখতে পাচ্ছেন যে সারা বছরে কি কি অনুষ্ঠান হবে তার এখানে একটা লিস্ট দেওয়া আছে, ঢোকার মুখেই গেটের সামনে। রাম একাদশ তিথি, পূজা কৃত্য, তিথি কৃত্য অনুযায়ী যা যা আছে তার উপরে আছে। এখানে বুধবার দিন ডাক্তার বসে, শনিবার বসে, সোমবার বসে। সেই ডাক্তারদের নাম আর কটা থেকে কটায় বসে সব দেওয়া আছে।
এবারে মন্দিরটা দেখুন, অসাধারণ মন্দির, মনটা ভরে যায় এখানে আসলে। আর ফুল গাছ, তারপরে পুকুর, অডিটোরিয়াম, থাকার জায়গা কি নেই। মেন শহরের বুকে এত সুন্দর একটা মঠ, আর যেখানে বৃদ্ধাশ্রম আছে, বিপন্ন মানুষরা যেখানে ছুটে এসে থাকতে পারেন, ভালোবাসা পান, সেবা পান। এত বড় যখন একটা কর্মকাণ্ড রামকৃষ্ণ মঠ বরিষা করে রেখেছে, তাহলে অবশ্যই আপনারা আসবেন, ভালো লাগবে। ঢোকাটা এরকম সুন্দর, চারিদিকে গাছ পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতে দুর্দান্ত লাগে। আর মন্দিরের গায়ের কাজ তো না বলার কিছু আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর কাজ মন্দিরের গায়ে। শুধু মন্দিরটা দেখুন কি সুন্দর, কত কাজ মন্দিরের। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ওদিকে একটা সাতটা চূড়ো আছে শুধু। আর চারিদিকে তো গাছ আছে। এই ফুল দেখুন, ঢোকার মুখেই কি সুন্দর ফুল সব। এই দেখুন, এই ফুলগুলোর কি নাম, এই আছে, এই এখানে আছে, এইগুলো আছে।
সেজেছ আজি গো নব নব সাজে, সেজেছ আজি গো প্রাণের রাখাল প্রাণের রাখাল।
চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আমার পিছন দিকেই রয়েছে রামকৃষ্ণ মঠ বরিষা। বৃদ্ধাশ্রম সম্বন্ধে যার যার প্রশ্ন ছিল যতটুকু জানতে পেরেছি এই ব্লগে জানালাম। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টস করে জানাবেন আপনাদের এটা কোনো কাজে এলো কি না। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর r.p.g vlog-এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ।